সুতরাং অনুরোধ জানাবো, সবাই ময়দানে ঝাঁপিয়ে পড়ে, আর না হয় নিজেকে সুন্নি পরিচয় দেওয়া যাবে না। আমাকে বলেছেন আলোচনা রাখতে, এই মঞ্চে আলোচনা করার মতো যোগ্যতা আমার কাছে নাই। যেখানে উস্তাদুল উলামাগণ তাকরীর রেখেছেন, আমি শুধুমাত্র একটা মেসেজ দেওয়ার জন্য এই মঞ্চে দাঁড়িয়েছি। আপনারা জানেন, গতকালকে এই মাহফিলের প্রধান আলোচক আল্লামা তাহেরির উপর হামলা করেছিলেন। আইনি সন্ত্রাসী এবং সিভিল সন্ত্রাসী, এই দুই জাতের সন্ত্রাস আল্লামা তাহেরিকে এক জায়গায় অবরুদ্ধ করে রেখেছিলেন। কিন্তু আমরা যদি প্রতি বছর এরকম বিশাল সমাবেশ করি, কাজ হবে না। এমনও হতে পারে এরকম জনগণ কক্সবাজার চট্টগ্রামের মহাসড়ক বন্ধ করে দিতে হবে। আর না হয় আর না হয় শুধু এই তাফসিরুল কোরআন মাহফিল নয়, সুন্নিরা শোনেন, এমন সময়ের অপেক্ষা করেন ঘরে বসেও মিলাদ কিয়াম করতে পারবেন না। বাতেলরা আমাদের পিছনে এভাবে উঠে পড়ে লেগেছে। এখনো সময় আছে, এখনো সুযোগ আছে। শেরে বাংলার মাটিতে সুন্নিরা যদি ঝাঁপিয়ে পড়ে, সমস্ত বাতেলের কবর রচনা হবে। জাতীয় সরকার এখনো আসে নাই, জাতীয় সরকার এখনো আসে নাই, এখনো নাকি ইউনূস কাকুর সরকার। দুর্ভাগ্যজনক বিষয়, আইন উপদেষ্টা নাকের ডগায় তেল দিয়ে কেন ঘুমাচ্ছে বাংলার সুন্নি মুসলমান জানতে চায়। আজকের এই দোহাজারী সুন্নি তাফসিরুল কোরআন মাহফিল থেকে আইন উপদেষ্টার কাছে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, তাহেরির বিরুদ্ধে কারা বাদী হয়ে মামলা করেছে এটা দেখার, এটা শোনার সময় সুন্নিদের কাছে নাই।